আমাদের নাটকের নাম ছিল ধরেন টাকা চাইয়া লজ্জা দিবেন না, আপলোড হচ্ছে রি আপলোড হচ্ছে বউ আমার সুন্দরী, কিন্তু আমি তো নাটক করেছিলাম, চুক্তিবদ্ধ হয়েছিলাম বা টাকা নিয়েছিলাম ওই কাজের, এই রি আপলোডের উপর আমাদের হাত নাই। এটা আসলে আলহামদুলিল্লাহ ভালো লাগছে। একটা গেট টুগেদার তো আমাদের হওয়া দরকার, অনেকের সাথে অনেক সময় দেখা হয় না, সো এরকম গেট টুগেদার যখন এরকম একটা পিকনিক বা এরকম একটা আয়োজন হয়, সবার সাথে সবার দেখা হয়, ওইটাই অনেক ভালো লাগে। বিয়ে আমি যে করেছি এটা তো একবারও নিজের মুখে বলি নাই, কোথাও আমি পোস্ট করি নাই, আলহামদুলিল্লাহ বিয়ে করেছি। এখন ধরো সাংবাদিক ভাইরা যদি মনে করে থাকে আমি ম্যারিড হই, বারবার নিউজটা তো ওই এন্ড থেকে আসে, আমাকে কেউ ফোন দিয়েও তো আমার বিয়ে নিউজ করে না, ওইটাই আর কি। আমার বয়সের কারণে মেবি আমাদের দেশের মানুষ ভাবতে পারে ওয়েট করছে তারা আমার বিয়ের জন্য। ইনশাল্লাহ এই বছরই রাইট টাইমে রাইট পার্সনের সাথে আমার যেন বিয়ে হয়, সবাইকে দোয়াই করতে বলবো। ব্যস্ততা আমার নাটকের শুটিং এরই ব্যস্ততা, মানে যে রোজার ঈদের শুটিং এর কাজ শুরু করেছে এক বছর আরো এক মাস আগে থেকে, সো এই রোজার ঈদের শুটিং এ চলছে আর কি, ঈদ স্পেশাল নাটকগুলো শুটিং করছি। তো একই ফিলিংস আমারও, আমার আমার আমারও দেখতে ভালো লাগে না, বা আসলে নিরাপত্তাটা তো আমাদের বেসিক নিড, আমাদের মৌলিক চাহিদা। সো আসলে এটা চাওয়া মানেও আমি কোনো দল বিলং করি না, মানে যখন আমি একটা নিউট্রাল পার্সন, আমি শিল্পী, আমি সব দলেরই, আমি একটা নাগরিক হিসেবে চাই দেশটা নিরাপদ থাকুক। এই ছিনতাই, ডাকাতি এবং ধর্ষণ এটার বিরুদ্ধে আমাদের আমজনতাদেরই রুখে দাঁড়ানো উচিত, মানে তাহলে তাও যদি আমরা একটা ভালো লাইফ, একটা শান্তিপূর্ণ জীবন যাপন করতে পারি আর কি। শাস্তি অবশ্যই মৃত্যুদণ্ড হওয়া উচিত, সেটা যেই উপায়ে হোক, এটাই এটাই একমাত্র এটাকে মানে কমাতে পারে আর কি। আমাদের বাসাতে আমাদের বোনরা আছে, সো আমরা এটা চাইও না অন্য মানুষের বোনের সাথে এটা হোক, কোনো মেয়ের সন্তানের সাথে হোক। সো আমাদের জায়গা থেকে আমরা আগায় যাব, মানে এটা আমারও চাওয়া, মানে আমি যদি আমার সামনে কোনো ধরনের খারাপ কিছু হইতে দেখি অবশ্যই প্রতিবাদ করতে আগায় যাবো আর কি। আমি চাবো যে সবাই এরকম আগায় যাক, সুনাগরিকরা, তাহলে দেশ ভালো থাকবে। কিন্তু আসলে আমি একটা একটা মাত্র টিভি আর্টিস্ট মাত্র, আমার হাতে তো নাটকের মান ডিপেন্ড করে না। এখন নাটকের মান ডিপেন্ড করতে পাঁচ রকম ডিপার্টমেন্টেরই সমন্বয় লাগে, আপগ্রেড হওয়ার জন্য সবার চিন্তা ভাবনা থাকা লাগে, চেষ্টা চলছে। আমি বলবো যে তেইশ সাল চব্বিশ সালের চেয়ে পঁচিশ সালের চেষ্টাটা সবার চলছে। গল্পের নাম যেগুলো ছিল সেগুলো থেকে আমরা উঠে আসার চেষ্টা করছি, গল্পের প্যাটার্ন থেকে উঠে আসার চেষ্টা করছি। তারপরেও এই বাজেটে এই স্বল্প সময় যেটুকু দেখি আমরা, আমার কাছে এটাই অনেক হাইয়েস্ট এফোর্টের কাজ মনে হয় আমার কাছে, যে দুই দিনে আমরা একটা সিঙ্গেল নাটক করি আর কি। সব নাটকের শুটিংটা চার পাঁচ দিন ধরে হয় না। সো এই সাফিস এই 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 আর কি, মানে আমরা উন্নতির চেষ্টা করে যাচ্ছি, আমাদের কান পর্যন্ত আসে, আমরা অবগত এবং আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি আর কি। সব শিল্পীর মতোই যেন মানে আমরা ভালোটাই করতে পারি, উন্নতির দিকে যেতে পারি, এবং যে দায়িত্বটা পালন করা উচিত, যে আশাতে আমরা ভোট দিয়ে নির্বাচিত করেছে আর কি তাদেরকে, তারা যেন তাদের দায়িত্বটা মানে সুন্দর করে পালন করে, এটাই চাওয়া। এবং আমি আমি আশা আশাবাদী, আমি আমি আশাবাদী যে এই মানুষগুলা হাল ধরবে এবং উন্নতির দিকে নিয়ে যাবে ইনশাল্লাহ জিনিস। এবং নাটকটা আমাদেরকে অনুমতি ডিরেক্টরও জানে না, আমরাও জানি না, এটা আমরা না, এটা আসলে প্রডিউসারের যে ইউটিউব চ্যানেলটা থাকে এটা থেকে তার আপলোড দেয়। কিছু চ্যানেল আছে ফেক ফেক, কিছু আছে অরিজিনাল, তাদের তিন বা চার নম্বর চ্যানেল।
ঘ বা গ, এবিসিডি সিডি, আমাদের নাটকের নাম ছিল ধরেন টাকা চাইয়া লজ্জা দিবেন না, আপলোড হচ্ছে রি আপলোড হচ্ছে বউ আমার সুন্দরী, কিন্তু আমি তো নাটক করেছিলাম, চুক্তিবদ্ধ হয়েছিলাম বা টাকা নিয়েছিলাম ওই কাজের, এই রি আপলোডের উপর আমাদের হাত নাই। এটা আসলে এটা যেহেতু অর্থলগ্নিকারীরাই করে, এটা তারা অফ করা ছাড়া এটা আমার পার্সোনাল ম্যাঙ্গো স্কোয়াড চ্যানেলের নাটকের সিন আপলোড দিয়ে দেই না, তো এটা আসলে তাদের ব্যাপার, যে প্ল্যাটফর্মে আমাদের নাটক যায়।
শিল্পীদের সাথে প্রতারণা
একটা টেক্সট করে দেওয়া উচিত ফেসবুকে যে আপনাদের নাটকটা আমরা আপলোড করবো, এই নামে আপলোড করবো, তাহলে না আমি বাধা দিব দর্শকের। আর দর্শকরা তো গালি দেয় ওই নাটকের নিচে লেখে যে আমরা কি বোকা, পুরান নাটক আপলোড দেন আমরা কি বুঝি না। I hope মান সম্মানটা আগে, মানে দুইটা ভিউজ হলে দুইটা ডলার আসবে, এমন না যে খুব ভিউজও হয়। একটা দশ মিলিয়নের নাটক রি আপলোড দেওয়া হলে দুই লক্ষ লোক দেখে না প্রতি সালে, চেহারা লুকস চুল দেখে বুঝে এটা আগের। সো এটা কোনো লাভজনক কিছু না, এটা আমরা আমাদের সম্মান খোয়াই, সম্মানটাই বরং ধরে রাখা জরুরি আমার মনে হয়।
ব্যবস্থা নিচ্ছেন নাকি?
না আমার আমি আমার এন্ড থেকে কি ব্যবস্থা নিব?
না না, আপনাদের মানে
কেউ এটা নিয়ে কোনো কথা বলছে না, কেউ এটা নিয়ে ফেসবুক স্ট্যাটাস আমি দিছিলাম, বাকি কেউ দেয় নাই, আমি জানি না। যেদিন বিশ জন এটা নিয়ে সচেতন হবে সেদিন একটা সলিউশন হবে আর কি, হবে না। এটা আসলে একটা বুঝ বুঝের বিষয়, সুন্দর করে বোঝানো, যদি একটা মিটিং যদি হয় তাহলে এটা সলভ হয়ে যাবে আসলে।
ম্যাঙ্গো স্কোয়াড নিয়ে কি
জগতে এত ব্যস্ততা, এত মানে নাটকের পর নাটক শুটিং চলছে, তো কিন্তু ম্যাঙ্গো স্কোয়াডটা করার কথা যেহেতু জনগণকে দিচ্ছি, আমার নিজের ফ্যানদেরকে, সো ইনশাল্লাহ রোজার মধ্যে ট্রাই করবো একটা ঈদের জন্য একটা কন্টেন্ট বানানো আর কি, যেন আমি বেঁচে আছি এবং আমরা ম্যাঙ্গো স্কোয়াড করি দেখানোর।
নাটকের সিন্ডিকেট নিয়ে কি বলবেন?
এটা নিয়ে কিছু বলার নেই, আমার বলাতে এখানে কিছুই যায় আসবে না, একটা ক্লিপের একটা ক্যাপশন হওয়া ছাড়া। এটা সবাই জানেন, যারা আমরা আপনারাও জানেন, আমরাও জানি। সো এটা এভাবেই চলবে, এটা আমার যুগ থেকে না, এটা যুগ যুগ ধরে চলে আসছে। মিডিয়াতে আমি মাত্র কাজ করতেছি দশ বছর হতে যাচ্ছে পঁচিশ সালে, বাট এটা তো অনেক বছরের জিনিস। তো ওইটা আসতো চা ওইটা কিন্তু এখন আর আর কোনো ধরনের কেউই আমাকে, প্রশাসনিক কেউ আমাকে কেউ ডাকেও নাই, আর কোনো ঝামেলা আমি ফেস করি নাই। কি বা হবে, আমি তো আসলে ওই প্রশাসনিক কোনো পাওয়ারফুল কোনো ডেজিগনেশনের মানুষও না, এমন আর্মি পুলিশের কেউ না, আমার বক্তব্য কিছু হবে না, এটা সবার সম্মিলিত প্রতিবাদ আর প্রতিরোধের উপরে ডিপেন্ড করে আসলে। নিজের সন্তান নিজের কাছে আছে দেখি এটা ভিডিও হয় না যে অনেকদিন, এটা নিয়ে আমি ভাবি, কিন্তু প্যারা খাই না। আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ ম্যাঙ্গো স্কোয়াড আবার হবে এবং মানুষকে আবার হাসাবে, মানুষকে খুশি আনন্দ বন্টন করাটাই ম্যাঙ্গো স্কোয়াডের দায়িত্ব।